আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali আবারও চলে এলাম আপনাদের মাঝে শীত কালেকশনের কিছু ডিজাইন carpet দেখানোর জন্য। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনের ছোট বড় carpet. এই সমস্ত বিদেশি carpet গুলোর ভিতরে আছে ইন্দোনেশিয়ান carpet, তুরস্কের carpet এবং কি আপনার ইরানি carpet. এখানে বিদেশি ডিজাইন carpet গুলোর মধ্যে রয়েছে তিন ফিট পাঁচ ফিট, এখানে রয়েছে তিন ফিট পাঁচ ফিট সাইজের carpet, চার ফিট ছয় ফিট carpet, পাঁচ ফিট সাত ফিটের carpet, আপনার ছয় ফিট নয় ফিটের carpet, এখানে রয়েছে আট ফিট এগারো ফিটের carpet এবং কি নয় ফিট বারো ফিটের carpet. তো এই সমস্ত ডিজাইনের carpet গুলো আপনারা যারা বাসাবাড়ির জন্য নিতে চান তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিজাইন কালার দেখাতে পারবো। এছাড়াও আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে অফিস, বাসাবাড়ি ও মসজিদ মাদ্রাসার জন্য। তো আজকে আমরা দেখাচ্ছি শুধু এই ভিডিওতে ডিজাইন carpet গুলো। এটা হচ্ছে তিন ফিট পাঁচ ফিটের যে ডিজাইন carpet গুলো, এটার মধ্যে হচ্ছে আপনার খুবই মোটা carpet. দেখেন এই carpet গুলো অনেক মোটা carpet এবং কি আপনার খুব সফট, মনে করেন যে অনেক মোটা carpet. এটা তিন ফিট বাই পাঁচ ফিটের carpet. এটার মধ্যে চার ফিট ছয় ফিট পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট নয় ফিট আট ফিট এগারো ফিট নয় ফিট বারো ফিট সব ধরনের নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এসব ডিজাইনের ভিতরে আপনি ছোটো বড় সবই নিতে পারবেন। এই জন্য আমি ছোটোটা দেখাচ্ছি আপনাকে, বড় ছোটো সবই ডিজাইন পাবেন ইনশাল্লাহ। হয়তো দু একটা কম বেশি হতে পারে, কোনো কোনোটা ডিজাইন একটু কম আছে, কোনো কোনো ডিজাইনটা অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এটার ভিতরে আপনারা নিতে পারবেন চার ছয় পাঁচ সাত ছয় নয় আট এগারো নয় বারো। তো এগুলোর মধ্যে ডিজাইনগুলো চয়েস হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, আমরা আপনাকে আপনার মাপ মতন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো মোটা carpet এর ভিতরে এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের carpet. তো এখানে রয়েছে এগুলো, এটা হচ্ছে আপনার আমাদের এই carpet টা হচ্ছে ইন্দোনেশিয়ান মোটা carpet, যেটা ব্লুসম মানে বলা হয় আর কি। তো এগুলো রেট সম্বন্ধে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নেবেন। এটার মধ্যে রয়েছে আপনার যে ইরানি carpet গুলো, তুরস্ক ইরানি carpet যেগুলো, এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন কালার রয়েছে আমাদের কাছে। এগুলো সফট carpet, এগুলোর মধ্যে আপনি কয়েকটা কালার ডিজাইন পাবেন, ছোট বড় সাইজ পাবেন। ছয় ফিট নয় ফিট পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন। এটা তিন ফিট পাঁচ ফিট চার ফিট ছয় ফিট পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট নয় ফিট। এগুলো আকর্ষণীয় খুব সুন্দর ডিজাইনের এক্সক্লুসিভ ডিজাইন। তো এটার ভিতরে আপনারা এখানে ছোট বড় সবই ডিজাইনের পাবেন। এটা একটা বড় carpet আমি আপনাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে ডিজাইনগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন। এটা চার ফিট ছয় ফিটের carpet. তো আপনি ছোট বড় সব সাইজেরই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের carpet এর প্রয়োজন হলে বাসা বাড়ির জন্য আমাদের কাছ থেকে এগুলো ছোট বড় সব ধরনের carpet গুলো পাবেন। বিভিন্ন কালার হবে, blue colour, maroon colour, ash colour ভিতরে, মেরুন কালার ভিতরে সব ধরনের carpet আপনারা পাবেন। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।